Hello dear all friends, good morning. So welcome back to my channel. আর তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরাও খুব ভালো আছি। আর আজকে তো ভালো থাকতেই হবে, কারণ আজকে কেনাকাটা করতে যাব। আর কেনাকাটা করতে যাওয়া মানে তো সবারই বলো মন একদম খুশি হয়ে যায়। আর আমার তো বিন্দাস লাগে কেনাকাটা করতে। তো যাবো হচ্ছে দুপুরবেলায় বার হবো খেয়ে দিয়ে 2টো 2:30 নাগাদ। তো এখন কটা বাজে জানো? এখন বাজে 10:40। ঘুম থেকে উঠেছি আধ ঘন্টা আগে, উঠে ব্রাশ ট্রাশ করে চা খেলাম। আর এখন করব হচ্ছে একটা ভিডিও এডিটিং করব, তারপরে করব হচ্ছে হ্যাঁ, তারপর এখানে একটা কাকিমার বাড়ি যাব, মানে উনি সেলাই করে। আমাদের যেগুলো কেনাকাটা আপাতত হয়েছে সেগুলো একটু ফিটিংস করতে হবে, একটু মারতে মুটতে হবে, তো সেগুলোই ওই কাকিমাটার কাছে দিতে যাব। তারপর একটা পাড়ার দোকানে যাব হেনা কিনতে। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করো, কেমন? তো চলো। হাই গাইস, আমি মাত্র টিফিন খেলাম। টিফিনে গরম ভাত আর আলু ভাজা ঘি দিয়ে খেলাম। তো শ্যুট করা হয়নি, ভুলে গেছি, খাওয়ার পরে মনে পড়েছে। তো চলো এখন একটু শুয়ে আছি, ভালো লাগছিল না, মেঘ করেছে। তো চলো পাড়ার দোকানটা দিয়ে ঘুরে আসি। এখন 12:30 বাজে, নয়তো দোকানটা বন্ধ হয়ে যাবে। আর মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, তো চলো মেয়েকে নিয়ে যাই দোকানে। চলো আমরা যাচ্ছি এখন কেনাকাটা করতে, কসমেটিক কিনতে যাচ্ছি।
দাঁড়া
এই কি পাই দোকানে।
দেখি দেখি যাচ্ছি, কাছাকাছি যেই দোকান আছে সেখানেই যাচ্ছি।
হ্যাঁ, ওয়েদারের যে অবস্থা।
দৌড়ে দৌড়ে যাওয়ার
আমি কাকিমার দোকান এসেছি, কাকিমাটার দোকান।
জয় জয় হে মহিষাসুর।
এই হেনাটা নিচ্ছি, দেখি।
এরম নেমেছে।
এর কেনাকাটা কমপ্লিট, মানে কসমেটিক কেনা কমপ্লিট।
আমরা বাড়ি যাচ্ছি,
এখনো শপিং এ যাইনি, পাড়ার দোকান দিয়ে এগুলো কিনে আনলাম।
বৃষ্টি পড়ছে তাও আবার।
তো চলো বৃষ্টির মধ্যে আমরা কেনাকাটা করছি, কতটা আমরা পারবো। বন্ধুরা দেখো এইগুলো কিনে আনলাম। এবার আর হেনা কিনিনি, একটা না কালার কিনেছি, চুলটা একটু কালার করবো বলে, জানি না কিরম হবে। তো এটাই নিশা হেয়ার কালার, এটা নিলাম। আর এই হিমালয়ের এটা স্ক্রাব, আর এই দুটো ফেস প্যাক। আমার ডিট্যানটা শেষ হয়ে গেছে ন্যাচার্সের, তো এই তিনটে নিলাম। তো জানি না কিরম, বোন তো বললো ভালো হয় নাকি। আর নিলাম হচ্ছে এই দুটো নেল পালিশ। এই পড়ে যাচ্ছিস কেন?
এই দুটো নেল পালিশ, আর কিনলাম একটা ভেসলিন লিপ বাম, আর এই পন্ডসের এই জেল ময়শ্চারাইজারটা নিলাম। তো দেখেছি এটা রিভিউ তো খুবই ভালো, সেজন্য নিলাম। জানি না কত ভালো হবে। গিয়ে 150 টাকা চুনা লাগিয়ে চলে এলাম। এটা 30 টাকা, আর এইগুলো 30 টাকা, 60 টাকা, 20 টাকা, 20 টাকা, 40 টাকা, 100 টাকা, এটা 49 টাকা, এটা 5 টাকা। আমার কাছ থেকে 150 টাকা নিয়েছে, 4 টাকা কম নিয়েছে। এবার মা ঠাকুর দিল, ঠাকুর পুজো হয়ে গেল, এবার খাবো। আমি খাবার দাবার নিয়ে চলে এসেছি। আজকে রান্না হয়েছে চিকেন আর ডাল, শাক ভাজা, এটা ভাত। চলো আমরা খেয়ে নিই। তো আমরা রেডি, মা রেডি, মেয়ে রেডি, সবাই রেডি। বোন এখন এলে বার হবো। কেনাকাটা করতে চলে এসেছি, আর মা এখন ব্লাউজ নিচ্ছে। ব্লাউজের দোকান দেখো, এই যে ব্লাউজগুলো নিচ্ছে। ভিড়ে ভিড়, আমরা মার্কেটিং করছি।
আমাকে দেখো,
ও হ্যাঁ, কোথায় তুই?
এই তো এদিকে ঢুকে গেছিলাম।
আমার মেয়েটা দেখো মনটা খারাপ।
কারণ
বাবা হাওয়াই মিঠাই পেয়েছে, যাও মা, দেখো হাওয়াই মিঠাইটা। ওইগুলো কি রে?
ওয়েস্টার্ন থেকে রিটার্নে আসবে, ওয়েস্টার্ন থেকে রিটার্নে আসবে।
এক্সকিউজ মি,
আমি গেলাম তো।
বাবা রিয়ালি করে
সরা সরা।
মিমি
তুলেছি।
আমরা ক্লান্ত হয়ে পড়েছি।
আচ্ছা, এই জিনিসগুলো
আমি তো জম ক্লান্ত, এর তো কিছু পছন্দই হচ্ছে না। বন্ধ করে দিয়েছো কেন নিনি? বাবু কি দেখাচ্ছিস তুই? কি দাবি তোর?
আর অন্ধকার আছে,
আরে ক্লান্ত মুখটা একটু দেখা না, ভাল লাগবে।
মুখটা অনেক।
একটা হলুদ ব্যাগ কার কাছে? মায়ের কাছে?
9টা বাজে।
আর তুলিসটা বন্ধ কর। বাবা কিভাবে জল তেষ্টা পেয়েছে রে। তুই যে শরীরটা 250 টাকায় পাবি আমি ভাবছি। 220। ও হ্যাঁ, 220 বলেছে। বউটা কি করলো আমি বুঝতে পারলাম না। এটা আমার বাবার প্যান্ট, হাফ প্যান্ট, মায়ের ব্লাউজ। হচ্ছে ভালো,
তোমাকে ভালো লাগছে।
এটা আমি কিনেছি। এখন এই ব্লাউজগুলো খুব উঠেছে। এটা মায়ের আর একটা ব্লাউজ।
এই কালো কালো কালার কিনে নিয়ে এসেছি।
পেয়েছো? তোমার বইয়ের।
সব কিনতে করা যাবে। আমি তো এই বছরে একবারই কিনি।
এটা আমার মেয়ের পুজোর সকালে পরার জামা। এই যে এইটা হচ্ছে কি বললো, জুলি। জুলি এটা সুন্দর না? এগুলো সকালে পরার দুটো টপ।
এটা টিএমসি কালার।
ব্যাস ফ্যাকাশে আসছে।
এটা আবার ক্রপ, যত ডিপ এ কালার দিয়ে তুমি ফ্যাকাশে আসে।
হ্যাঁ
এই টপটার সাথে
একটু দেখাই।
আর এই জামাটার সাথে হট প্যান্টটা কিনে দিয়েছি। অন্য টপের সাথেও পরলে পরতে পারবে, তাই না? যেটার সাথে যেটা মানায়।
দাঁড়াও, এই হাফ প্যান্ট এই গেঞ্জির সাথে এই
এই গেঞ্জির সাথে আর এই গেঞ্জির সাথে এই হাফ প্যান্ট, ঠিক আছে? একদম কালারগুলো কিন্তু ম্যাচ হয়ে গেছে, তাই না? আলাদা আলাদা কিনেছি, ঠিক
কি ফ্যাকাশে আসছে কালারগুলো,
ভালো করে কর। এই একটা ড্রেসের,
হেভি আসছে কেন? ঠিক আছে তো হেভি এসছে।
তাহলে এই যে এটা ড্রেসেস একটা, এই একটা জাম্পস্যুট, এখানটা বাঁধা হবে।
আর এইটা টপ। কেমন লাগছে জামাটা বল, ওদিক দিয়ে পরে যাস না তুই দেখ।
বিধানকে যেখানে নিয়ে যাবে
তো সুন্দর।
আমি দেখি আমার পছন্দ হয়ে গেছে আমার।
Buy one get one free পেয়েছি। আরে কাউন্ট খুব সস্তায় পেয়েছি, দুটো 150 49 টাকা, কিন্তু এক একটার দাম হচ্ছে 230 টাকা নাকি টাকায় আমি এই জামাটা নিলাম।
আমাকে দেখে কি হবে?
তোমাকে দেখালাম না, দেখাবো না।
কোনো শখ নেই আমাকে দেখি।
এই জামাটার সাথে পেন্সিল প্যান্ট, এই যে পেন্সিল প্যান্ট পুরো এক।
যাই বলো মা, তোমার চয়েস।
মা দুটো নাইটি নিল। ইয়েলো কালারগুলো এরকম ম্যারম্যার আসছে কেন? কেন ইয়েলোগুলো মনে হচ্ছে বেশি সুন্দর, কেন আসছে দেখো।
লাইটটা জ্বালা।
গ্রিনটাও। আর কটা লাইট জ্বালবে? লাইটের জন্য না, লাইট পড়লে আরো বেশি এরম লাগছে। সব ইয়েলোগুলো দেখো, এই ইয়েলোটাও কেমন ম্যারম্যারে, এইটা কেমন লাগছে, ইয়েলোগুলো যেন বেশি এ লাগছে। এমনকি ইয়েলো প্লাস্টিকটাও দেখো ম্যারম্যারে করছে। মায়ের নাইটিগুলোও খুব ভালো লাগে। তো এই কিনলাম। হাই বন্ধুরা, তো তোমরা দেখলে, তোমাদেরকে জামা কাপড়গুলো দেখালাম। আর বোনের যেগুলো কিনেছে, বোনের দেওর, কাকাতো, খুড়তুতো কি দেওর টেওর, তারপরে ওর ননদদের, তো ওগুলো ওসব নিয়ে চলে গেছে। আর আমার মা বাবা ওর বরকে আগেই দিয়ে দিয়েছিলো পাড়ার দোকান দিয়ে কিনে, আর আমার বরকে টাকা দিয়ে দিয়েছে, ও পরে কিনে নেবে। আর আমাকে আমার বোনকে যে টাকা দিয়েছে সেই দিয়ে আমরা যা জামা কিনেছি, আমারটা তো দেখলে, আর বোনেরটা ও কালকে দেখি দেখানোর চেষ্টা করবো, ও তো ওই বাড়ি নিয়ে চলে গেছে। আর আমরা এলাম এই 10টায়, এসেই এখন ভাত খেলাম, মাংস ভাত খেয়ে এত জোরে খিদে পেয়েছিল। তা ওখানে তো ফুচকা আর আইসক্রিম খেয়েছি, সেটা শ্যুট করা হয়নি। তো এত হেঁটেছি সেসব সব হজম হয়ে গেছে। আর এসে ভাত খেলাম, তো এখন শোবো। তো চলো তোমরা আর কিছু বলার নেই, তো টাটা, গুড নাইট। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো বাই বাই।